ডিবি অফিসের ছয় দিনের ঘটনা দিয়ে আসলে ছয়টা বই লিখে ফেলা সম্ভব। ছোট্ট একটি রুমে ঘন্টার পর ঘন্টা একাই থাকা, এর চেয়ে বেশি মেন্টাল ট্রমার আর কিছু হতে পারে না। সেখানে আমাদেরকে চেয়ারে থাকতে হতো। একটা মানুষ চব্বিশ ঘন্টা একটা নির্দিষ্ট চেয়ারে বসে থাকা, এটার চেয়ে বড় মেন্টাল ট্রমা আর কিছু হতে পারে না। সেখানে ঘুমানো, সবচেয়ে বড় মানে ওইখানে অত্যাচারের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যতটা না ফিজিক্যাল, তার চেয়ে এই বিষয়টি আসলে মেন্টাল। মানে ওই ডিবি অফিসে আমাদেরকে বলা হচ্ছিল হেফাজতে নেওয়া হচ্ছে, কিন্তু আমরা আমাদের আমার সুযোগ হয়েছিল যে ডিবি অফিসের যে জেলখানা সেটিতে যাওয়ার। সেখানে তো একটি রুমে আসলে কিছু জায়গায় দেখা যায় ছয় সাতজন থাকে, একটি রুমে দশ বারো জন থাকে, আরেকটি রুমে হয়তো আরেকটু বেশি থাকে। কিন্তু আমাদেরকে ডিবি অফিসের প্রত্যেকটি ফ্লোরে এক একজনকে আলাদা জায়গায় রাখা হয়েছিল, আলাদা রুমে রাখা হয়েছিল। অর্থাৎ আমরা যে ছয়জন ছিলাম সবাই ভিন্ন ভিন্ন রুমে ছিলাম, একই বিল্ডিংয়ে কিন্তু অন্য অন্য ফ্লোরে ছিলাম। এবং সবচেয়ে যেটি মেন্টাল ট্রমার সৃষ্টি করে সেটি হচ্ছে ডিবি অফিসের, আপনি হয়তো জেনে থাকবেন কিনা জানি না, ডিবি অফিসের ছোট্ট কিছু রুম থাকে, ওই রুমগুলোতে ডিবির এক একটি করে ইউনিট থাকে। ওই ছোট্ট রুমগুলোতে প্রায় বারো জনের মতো তাদের পুলিশের যারা বিভিন্ন যারা বিভিন্ন কর্মকর্তাই বলি কিংবা পুলিশের হচ্ছে যারা কনস্টেবল থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে তারা থাকে। একটি রুমেই তারাই প্রায় দশ থেকে পনেরো জন থাকে, ছোট্ট একটি রুম। ছোট্ট বলতে আমাদের হলে যেই রুমগুলোতে আমরা একজন থাকি, সিঙ্গেল একটি রুম, বা সর্বোচ্চ দুইজন থাকি, এরকম রুমের সাইজ। সেই জায়গাতে একদম ছোট্ট একটি জায়গায় আমাদেরকে রাতে থাকতে হতো, যেখানে না ছিল কোনো ফোন আমাদের সাথে, আমাদেরকে না পেপার পড়তে দেওয়া হতো, না আমাদের ওইখানে কোনো টিভি দেখা বা সংবাদ দেখার ব্যবস্থা ছিল, কোনো কিছুই ছিল না। যেটি ছিল যে তিন বেলা শুধু খাবার ছিল। এবং সবচেয়ে কষ্টদায়ক একটি বিষয় হচ্ছে ওই ছোট্ট একটি রুমে ঘন্টার পর ঘন্টা একাই থাকা, এর চেয়ে বেশি মেন্টাল ট্রমার আর কিছু হতে পারে না। প্রথম একটি বিষয়। দ্বিতীয় যে বিষয়টি, আমাদের কিন্তু ঘুমানোর জন্য আলাদা কোনো বিছানা ছিল না, ওটি কিন্তু একটি ছোট্ট অফিস রুম জাস্ট, সেখানে আমাদেরকে চেয়ারে থাকতে হতো। একটা মানুষ চব্বিশ ঘন্টা একটা নির্দিষ্ট চেয়ারে বসে থাকা, এটার চেয়ে বড় মেন্টাল ট্রমা আর কিছু হতে পারে না। সেখানে ঘুমানো, এবং আরও কিছু সেখানে বিষয় ছিল যেগুলো আরও বেশি মেন্টাল ট্রমার সৃষ্টি করতো। যেমন ওই জায়গাটিতে একদিন যাওয়ার পরে দ্বিতীয় দিনই আমাদেরকে বলা হলো যে তোমরা কালকে সকালে তোমাদের একজন গার্ডিয়ান ডাকো, তোমাদের গার্ডিয়ানের হাতে তোমাদেরকে হস্তান্তর করা হবে, তোমাদের ছেড়ে দেওয়া হবে। এরপরে দ্বিতীয় দিন যখন সকালের দিকে আমাদের গার্ডিয়ান আসলো, সেখানে আসার পরে সেই সকাল দশটা এগারোটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত আমাদের গার্ডিয়ানকে অপেক্ষা করানো হয়েছে, এই বলে যে আপনি একটু অপেক্ষা করুন, আপনার একটু অপেক্ষা করুন, আমাদের প্রসেস চলছে, ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। প্রায় এগারো থেকে বারো ঘন্টা আমাদের গার্ডিয়ানকে ওইখানে অপেক্ষা করা হয়েছে, এই একটি কথা বলে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এবং এই পুরো সময়টিতে তারা আমাদেরকে একবারের পর একবার কোনো সময় দেখা দেখিয়েছে এই এডিসি একটি কাজ করছেন, এরপরে ছেড়ে দেওয়া হবে, এই ডিসি একটি ডিসিশন নিচ্ছেন, এরপরে ছেড়ে দেওয়া হবে। কখনো বলছেন যে ডিবি হারুন একটি ডিসিশন নিচ্ছে, ছেড়ে দেওয়া হবে, কখনো বলছেন ডিবি হারুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছে, ডিএমপি কমিশনের কাছে গিয়েছে, গণভবনে গিয়েছে, সেখানে একটি সিদ্ধান্ত হচ্ছে আপনাদের ছেড়ে দেওয়ার বিষয়ে, আপনারা অপেক্ষা করুন, এরকম। কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। দ্বিতীয় দিন এভাবে যখন চলে গেল, মানে আমাদের বিরক্তির চরম পর্যায়ে গিয়েছিল। আপনার আমাদেরকে যে শাস্তি দেওয়ার দিন, ফিজিক্যালি হোক মেন্টালি হোক, আমাদের একজন গার্ডিয়ান, যাকে আমি আমার গার্ডিয়ানকে নিয়ে এসেছিলাম বলা যায় চিটাগং থেকে, আমার একজন মামাকে, কেউ তার গার্ডিয়ান থেকে একদম গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে, তাকে আপনি এভাবে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখছেন। এরপরে ওই দিন রাতে বলা হলো আপনি কালকে নিয়ে আসুন, আজকে হবে না, কালকে সকালে ফার্স্ট আওয়ারে ছেড়ে দেওয়া হবে। এরকম করে ছয় দিন গিয়েছে, গার্ডিয়ানরা এসেছে, অপেক্ষা করেছে, এবং তারা যে বলেছে গার্ডিয়ানদেরকে বসে খাইয়েছে, এটা শুধু একবেলা হয়েছে দেখানোর জন্য, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে দেখানোর জন্য যে পরিস্থিতি স্বাভাবিক। কিন্তু বাকি সময়গুলোতে গার্ডিয়ানদেরকে হয় বাইরে আটকে রাখা হয়েছে, অথবা এভাবে বিভিন্নভাবে অপেক্ষা করিয়ে বিরক্ত করা হয়েছে আমাদের গার্ডিয়ানদেরকে। সেই জায়গা থেকে আসলে ডিবি অফিসে এগুলো হচ্ছে ছোট্ট দুইটি ঘটনা বললাম, এরকম অসংখ্য ঘটনা রয়েছে। আমরা ধীরে ধীরে হয়তো এই ঘটনাগুলো শেয়ার করব।